আসসালামু আলাইকুম স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ট্রাভেল ভিডিওতে আমরা আমাদের জানিটা শুরু করি পয়লা এপ্রিল চট্টগ্রাম থেকে সিলেটের উদ্দেশ্যে বহুদিনের আশা ছিল সিলেট ভ্রমণ করা আর তা অবশেষে শুরু হয়ে হলো চার দিনের সফরের মাধ্যমে আমরা সকলেই এক তারিখ রাত আটটায় বেরো হয়ে যাই উদয়ন এক্সপ্রেস ট্রেনের উদ্দেশ্যে তো উঠে পড়লাম আমরা আমাদের ট্রেনে এবং সকলে সকলের জায়গায় বসে পড়লাম চলুন আমরা ট্রেনের মধ্যে আমাদের কিছু আনন্দ মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি

সেই জায়গাটি হচ্ছে সিলেট মূলত আমরা যেতে চাই জানি সিলেট হচ্ছে যেমির মধ্যে ইসলাম প্রচার করেছিলেন তো সবকিছু মিলে সিলেট আমরা যাচ্ছি এবং সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা হতে আমাদের কাছে অব্দি বিশেষ করে আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে আশা করি আমাদের পুরো টুরটাই অনেক বেশি এনজয়েবল হবে

আসসালামু আলাইকুম অবশেষে আমরা সিলেট অবতরণ করলাম সিলেট রেল স্টেশন অপু ভাই কেমন লাগতেছে ভাই আপনার অবশেষে 10 ঘন্টা জার্নিতে 9 ঘন্টা জার্নিতে আপনার ক্যাপটাই হাওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আগামী তারিখে কি দুর্ঘটনার সম্মুখীন হতে যাচ্ছে আল্লাহই জানে দোয়া করবেন আসসালামু আলাইকুম এখন আমরা আমাদের গাড়ি চলে এসেছে রিজার্ভ করা আমাদের হাইস আমরা এখান থেকে নাস্তা করে স্টেশনের পাশ থেকে নাস্তা করে আমরা বের হয়ে যাব রাতাগুলোর উদ্দেশ্যে স্যার আমরা কোথায় কোথায় যাচ্ছি নাস্তার পর আমরা এখন নাস্তা করব তারপর হচ্ছে রাতার গোল তারপর হচ্ছে সেখান থেকে সাদা পাথর এরপর হচ্ছে মালনিছড়া চা বাগান তারপর হচ্ছে আপনার সিলেট শাহজালাল মাজার তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ধন্যবাদ সকালের নাস্তা আমরা করি স্টেশনের পার্শ্ববর্তী একটি হোটেল থেকে যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিয়ে থাকি সুতরাং সকালের একটি নির্দিষ্ট বাজেট ছিল সেই বাজেট অনুযায়ী আমরা সকালের নাস্তা সেরে ফেলি এবং আমরা রওনা হয়ে যাই আমাদের প্রথম পর্যটন স্থান রাতারগুল সোম ফরেস্টের উদ্দেশ্যে সিলেট চার দিন ভ্রমণের মধ্যে প্রথম দিনের স্পট ছিল চারটি জায়গা এক নম্বর রাতারগুল সোম ফরেস্ট দু নম্বর হচ্ছে ভোলাগঞ্জ পাথর তিন নম্বর হচ্ছে মালনী ছাড়া চা বাগান ও লাকাতরা চা বাগান চার নম্বর ছিল সর্বশেষ হাজার শাহজালাল ইয়ামিনী রহমতুল্লা আলহ মাজাস জিয়ারত সিলেটের রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম রাতারগুল নৌকাঠে মূল স্পোরে যেতে হলে নৌকায় করে যেতে হয় আমরা মানুষ বেশি হই আমাদের প্রয়োজন হয়েছে দুইটি নৌকা আমরা দুইটি নৌকা বাড়া করি প্রতি নৌকা সাতশো টাকা করে তো আমরা উঠে পড়লাম আমাদের নৌকায় এবং ধীরে ধীরে প্রবেশ করতে লাগলাম রাতারগোল অর্থাৎ সোয়াম ফরেস্টের ভিতর দিয়ে রাতারগোল সোয়াম ফরেস্ট এক অপূর্ব সুন্দর প্রকৃতি নিয়ে ঘেরা আমরা সকলেই দেখে মুগ্ধ হই এটার আরও সৌন্দর্য বর্ষার সময় দেখা যায় রাতারগুল আমার কাছে সুন্দরবনের মতোই লেগেছিল স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাবী এ বাংলাদেশ অপরূপা এ দেশের সবুজ বন বনানী নদ নদী শ্যামল পাহাড় বিস্তীর্ণ সমুদ্র সৈকত কবি এই বাংলার রূপে মুগ্ধ হয়ে বাংলাকে রূপসী বাংলা বলেছিলেন যুগ যুগ ধরে কবিরা এই রূপে মুগ্ধ হয়েছেন চলুন

অবশেষে আমরা রাতারগোল অবস্থান নিচে অবস্থান করলাম নৌকা থেকে নামলাম খুব সুন্দর একটি জায়গা সত্যি সুন্দরবনের মতো লাগতেছে যারা রাতাগোল আসেন নাই অবশ্যই আসার অনুরোধ রইল যারা সুন্দরবন যেতে পারেন নাই সুন্দরবনে একটা ফিল পাবেন আপনি যখন রাতারগোলের এই রাস্তাটি দিয়ে হাঁটবেন সত্যি বলছি অন্যরকম একটা ফিল অনুভূতি হয় অর্থাৎ প্রকৃতিকে যারা ভালোবাসেন তাদের কাছেই এই রাস্তাটি অর্থাৎ এই জায়গাটি ভালো লাগবে কেননা চারিদিকে সবুজ শ্যামল গাছপালা লতা পাতা দিয়ে ঘেরা এই সলফ অসাধারণ একটি বিহু রাতারগোল বর্ষাকালে এই জায়গাগুলোতে টপে পানি থাকে ভরপুর সম্পূর্ণ ভরপুর পানি থাকে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই যে গাছগুলা এগুলো প্রায় পূর্ণ পানি থাকে অর্ধেক সম্পূর্ণ অর্ধেক পানি থাকে এতটুকু পর্যন্ত তো আমরা যেহেতু বর্ষার সিজন ছাড়া তবুও আমরা গত তিন দিন এই সিলেটে বৃষ্টি হয়েছে তাই আমরা মোটামুটি একটা পরিবেশ দেখতে পাইছি

সাদা পাথরের উদ্দেশ্যে অর্থাৎ নেক্সট পর্যটন স্থান গোয়ার স্থান যেটা আছে আমরা নৌকা দিয়ে আমরা কমপ্লিট করলাম রাতার গোল আমরা রওনা হয়ে যাচ্ছি সাদা পাথরের দিকে তো আমরা বোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম সাদা পাথর যেতে হলে আবারও আপনাদের নৌকার প্রয়োজন হবে আর এখানে সিরিয়াল দিয়ে তারপর নৌকা পাবেন অনেক কষ্টের পর অনেক কষ্টের পর নৌকার সিরিয়াল পাইলাম এখন নৌকার দিকে যাচ্ছি বহুত কষ্ট হয়ে গেছে অনেক বড় সিরিয়াল যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন এই জায়গাটিতে সিরিয়াল দেওয়ার জন্য এখন নৌকা দিকে যাচ্ছি চলুন যাওয়া যাক এক নৌকায় আটশত টাকা আর এক নৌকায় আটজন করে উঠতে হয় আমরা যেহেতু বারো জন মানুষ তাই আমাদের নৌকা দুইটা দরকার ছিল এক নৌকায় আটজন পূর্ণ হলো আরেকটি একটি নৌকায় আটজন পূর্ণ করার জন্য অপেক্ষা করতে হয় চারজনের জন্য অবশেষে চারজন পেয়ে গেলাম আপনারা মানুষ কম থাকলে যে কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারবেন যদি বাজেট ফ্রেন্ডলি ভ্রমণ করে থাকেন চলুন এখন নৌকা ভ্রমণ করতে করতে সাদা পথার যাওয়া যাক নৌকা থেকে নামার সাথে সাথে আপনারা দেখতে পাবেন সাদা থেকে ওই পাশে ইন্ডিয়ার অর্থাৎ মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলো খুব সুন্দর একটি প্রচুর পানি আর সিজনে আসলে শুধু শুধু লস যে মানুষ মানে প্রকৃতির ফিল পাওয়া যাচ্ছে না আমরা সাদা পাথর চলে আসলাম আমাদের মেম্বাররা খুব কষ্ট করে আসতেছে রোদের কারণে পাথরগুলো অনেক গরম অর্থাৎ উত্তপ্ত হয়ে আছে খুব গরম এবং যে পানিগুলো আছে সেগুলোতে পিচ্ছিল সুতরাং দুটাতেই ব্যাট বাস খাইতে হচ্ছে এবং যারা আমার সাজেশন হচ্ছে যারা আসবেন আন সিজন আসবেন সেই আসলে এরকম মানুষ পাবেন মানে পুরাই বিরক্তকর আমরা এখন সাদা বাদার পানিতে ডোবা ডুবে করতেছি ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এখানে বিজেপি আছে বিজেপি আছে অর্থাৎ আজকে পানি কম থাকার কারণে আমরা এতটুকু পর্যন্ত আসতে পারছি অন্য সময় দশের সময় এখানে আসতে দেয় না যাক খুব সুন্দর পানিটা তেমন ভালো না তারপরও সুন্দর জন্য করতে হচ্ছে আর কি তো আমরা সাদা বতর এসি কিছুক্ষণ জমাট বাদা পানিতে ডুবাডুবি করে অর্থাৎ ভিজে আনন্দ ফুর্তি করে আমরা চলে আসলাম অর্থাৎ বের হয়ে গেলাম এই সাদা বাতর থেকে উত্তক্ত গরম আর যারা আসবেন অবশ্যই বর্ষাকালে আসবেন এরকম আমাদের মতো রোদ্র অর্থাৎ গরমে আসবেন না এতটুকু বললাম সবাই বর্ষার সময় আসার চেষ্টা করবেন ভোলাগঞ্জ সাদা পাথর থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আমাদের তৃতীয় পর্যটন স্থান অর্থাৎ মালনী ছা চা বাগান ও সিলেটের যেখানে যাবেন না কেন চতুর্দিকে চায়ের বাগান দেখতে পাবেন সবুজে ঘেরা এই সিলেট খুবই সুন্দর আমরা বিকেল সময়টাতে মালনী ছড়া চা বাগান ও লাক্কাতোড়া চা বাগান ঘোরাঘুরি শেষ করে আমরা বেরিয়ে যাই আমাদের চতুর্থ অর্থাৎ প্রথম দিনের সর্বশেষ পর্যটন স্থান অর্থাৎ শাহজালাল শাহজালালামিনী রহমতুল্লাহ আলহ মাজার শরীফ জিয়ারত সিলেট আসলাম আর শাহজালাল শাহজালালী রহমতুল্লাহ মাদার শরীফ জিয়ারত করব না তা কী করে হয় তো আমরা চলে আসলাম হাজারতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করার জন্য আর হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ মাজার শরীফ আম্বরখানায় অবস্থিত এবং আমাদের বুকিং করা হোটেলটি ছিল হজরত শাহজালাল ইয়ামিনী মাজার শরীফ থেকে দু মিনিট দূরত্ব আম্বরখানায় মোড়ে কায়কোবাদ হোটেল তো আমরা জিয়ারত শেষ করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম অর্থাৎ আজকের জন্য এতটুকুই আমাদের ভিডিওটি তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইলো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করার আহ্বান রইলো